Hello guys, KISHOR TRAVEL VLOG-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যাচ্ছি টুঙ্গিপাড়ায় গ্রামীণ একটা পরিবেশে, যেখানে আমার খুব ভালো লাগে পরিবেশটা। আমি সেই দিকে যাচ্ছি, কারণ আমার জায়গাটা অনেকটা আমার পছন্দের একটা জায়গা। আপনাদের সবার ভালো লাগবে। আমি এখন আছি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ মহাসড়কে আছি। টুঙ্গিপাড়া গোপালগঞ্জ মহাসড়কের পাশে অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দনভাবে রাস্তা তৈরি হচ্ছে। হ্যাঁ, সেটা ফুটিয়ে তোলার জন্য ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে রাস্তাটা আসলে মানে এতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে, মানে ক্যামেরায় সঠিকভাবে আর কি উঠতে ওঠেনি। ঠিক আছে বন্ধুরা, তো আমি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ মহাসড়ক ধরে এগিয়ে যাচ্ছি। আমি এখন আছি টুঙ্গিপাড়ার বালাডাঙ্গা ব্রিজে। হ্যাঁ, আমি এরপরে চলে যাব তারাইল রোডে। সেখানে সুন্দর মনোরম পরিবেশ, সেখানে দেখেন কত সুন্দর রাস্তা, এত সুন্দর গ্রামীণ পরিবেশ, মনে হয় যেন সারাদিন এখানে বসে থাকি, ঘুরতে থাকি। ঠিক আছে, এতটা সুন্দর একটা মনোরম পরিবেশ, আর আকাশ মেঘলা। দেখেন গাইস, আসলে প্রথমে আমার জীবনের প্রথম ভ্লগ এটা আমি বানানোর চেষ্টা করছি। আপনারা সাপোর্ট করবেন যাতে করে এর থেকে আস্তে আস্তে ভালো করতে পারি। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে গ্রামীণ পরিবেশে হচ্ছে আসা, তার জন্য ভিডিও তৈরি করা। আর আপনারা দেখতে থাকেন, আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা।